যারা পরিযায়ী শ্রমিক, এরাও ভারতের নাগরিক। ভারতের যে কোনো জায়গাতে যাওয়ার আমার সংবিধান অধিকার দিয়েছে, এই অধিকার খণ্ডন করতে আমরা দিব না। তাই আমাদের যা পরিচয়পত্র লাগে আর কি, Aadhaar card, PAN card, voter card, driving licence থেকে নিয়ে সব কিছু, আমাদের রেশন কার্ডও ছিল, সব কিছু দিয়েছে। উপযুক্ত প্রমাণ দেওয়ার পরেও এদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গেছিল।
সাহেব, উত্তরীয়। মিশান শেখ। একটু হাততালি দাও। শাহবাজ হাসমি, একটু হাততালি সহযোগিতা।
বললেন কি আমাদের মুর্শিদাবাদের বিশেষ করে আর কি কারুকার্য, হাতের যে কাজ, সেটা অল ওভার ইন্ডিয়াতে, গোটা ভারতবর্ষে আমাদের মুর্শিদাবাদের মতো কাঠমিস্ত্রি বলুন এবং রাজমিস্ত্রি বলুন, প্রত্যেককেই কিন্তু চাই কি আপনারা আসুন, আমাদের বাড়ি ঘরগুলোকে সাজিয়ে দিন। আমরা যে কোনো জায়গাতেই যাই তো বাইরের লোক বলে কি মুর্শিদাবাদ লেবার আমরা কোথাও পাই না। এনাদের কাজের ব্যবস্থা এখানে না, এরকম কোনো ব্যাপার নয়। তো মানুষ সবাই বড় হতে চায় আর কি। পশ্চিমবাংলাতে যে কাজের 12 কোটি মানুষের যখন আমাদের বাসস্থান, এখানে 12 কোটি লোকের বসবাস, সেখানে যে কাজের নেই, আমাদের রাজ্যে তো বিভিন্ন রাজ্য থেকে আমাদের রাজ্যে কাজ করতে আসে বাংলাতে, সেই ধরনের আমরা তো ব্যবহার কারোর সঙ্গে করি না। আজকে এনারা পেটের টানে বলুন, সংসারের টানে বলুন, নিজেকে স্বচ্ছভাবে চলাফেরা করার জন্য বলুন, আসামে গিয়েছিলেন 16 জন ফারাক্কা ব্লক থেকে আর কি। তারা বিভিন্ন মানে কি আজ থেকে 8 বছর, 10 বছর, 15 বছর আগে থেকেও কাজ এরা গিয়েছে আর কি, হাতের কাজ, মিস্ত্রির কাজ, বিভিন্ন কাজে আর কি। তা আমাদের ভারতীয় নাগরিক হিসেবে ভারতের অঙ্গরাজ্যে যাওয়ার কি আমরা অধিকার নয়? এইভাবে বারবার মানুষকে হেনস্থা নাম ধরে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া, এটা আমরা কেন্দ্রীয় সরকারের তীব্র নিন্দা করছি এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পরিযায়ী শ্রমিকগুলোকে নিরাপত্তা দেওয়া এই স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। এই বিষয় নিয়ে আমাদের রাজ্য সরকারের সঙ্গে আমরা আলোচনা করব। আমাদের বাংলাতেও বিভিন্ন রাজ্য থেকে আমাদের এখানে কাজ করতে আসে। আপনি কলকাতাতে যাবেন, কলকাতাতে দেখবেন যে হলুদ ট্যাক্সিগুলো চলে, ম্যাক্সিমাম 90% নন বাঙালি আর কি, বাঙালি নয়, বিহারিদের মধ্যে। তারাকে আমরা তাড়িয়ে দিই না। গুজরাটি, মারোয়ারি, আগারওয়াল, সব সম্প্রদায়ের মানুষ আমার এখানে আছে। বাঙালি আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা সকল শ্রেণীর মানুষকে নিয়ে চলার মানসিকতা রাখি। তাই আমাদের এখানে যে সম্প্রীতির বাংলা, অন্য অন্য জায়গা থেকে এখানে দেখবেন আমরা মন্দিরে যাই, পুজো উৎসবে যাই, ঠাকুর দেখতে যাই, আমরা কবরস্থানে যাই, আমরা শ্মশানে যাই, আমরা শ্রাদ্ধে যাই, আমরা বিভিন্ন প্রোগ্রামে যাই। এখানে আমাদের মধ্যে কোনো রকমের ভেদাভেদ নাই। তাই বিভিন্ন জায়গাতে একটা বলবো, একটা কমকে টার্গেট করা হচ্ছে, একটা যে কোনো ধরনের বাঙালিকে, বাঙালির মধ্যে হিন্দুও পড়ছে, আরও অন্য কেউ পড়ছে, মুসলিম পড়ছে। এই যে মুসলিম নিধন একটা চলছে ভারতবর্ষ ব্যাপী, এইভাবে দেশ পিছিয়ে যাবে, দেশ আগে বাড়তে পারে না। এবং আমি বলবো, মনে করি যারা পরিযায়ী শ্রমিক এরাও ভারতের নাগরিক। ভারতের যে কোনো জায়গাতে যাওয়ার আমার সংবিধান অধিকার দিয়েছে, এই অধিকার খণ্ডন করতে আমরা দিব না। তাই আমাদের যা পরিচয়পত্র লাগে আর কি, Aadhaar card, PAN card, voter card, driving licence থেকে নিয়ে সব কিছু, আমাদের রেশন কার্ডও ছিল, সব কিছু দিয়েছে। উপযুক্ত প্রমাণ দেওয়ার পরেও এদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গেছিলো। যাই হোক, আমাদের সরকার এবং আমাদের পুলিশ প্রশাসন, আমরা সবাই উদ্যোগ নিয়ে এদেরকে সেই সালামতে আমরা নিয়ে এসেছি। এদের অরিজিনাল ডকুমেন্টসটা এখনও নুমলিগড় থানা, গোলাঘাট ডিস্ট্রিক্ট, আসামের, সেখানে আটকে রেখেছে। আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে যদি সঠিকভাবে দিয়ে দেয় তো ঠিক আছে, নাহলে আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা রাজ্য সরকারের মাধ্যমে ওনাদের অরিজিনাল ডকুমেন্টস আমরা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব বা আমরাই করে দেবো আর কি। এখন এরা খুব হ্যাপি আছে, ভালো আছে।